মাদ্রাসার ছাত্র হয়ে বলছি, ছাত্র রাজনীতির ব্যাপারে আপনার কি মতামত? ছাত্র সংগঠন বিশেষভাবে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আমি কেন করব? জি ভাই, এটি একটি আলোচিত প্রশ্ন যে ছাত্র রাজনীতি, এই বিষয়ে আমরা দেখতে পাই বিশেষ করে আমাদের ইসলামিক অঙ্গনের অনেক ইসলামিক স্কলার তারা ছাত্র রাজনীতি সম্পর্কে অনেক নেতিবাচক মন্তব্য তাদের রয়েছে। আমাদের অনেক বড় বড় আলেমগণও ছাত্র রাজনীতির ব্যাপারে দারুণভাবে নিরুৎসাহিত করেছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে পূর্বসূরি অনেক আকাবির ওলামাগণ ছাত্র রাজনীতি এবং ছাত্র সংগঠনের ব্যাপারে নিরুৎসাহিত করার পরেও আমরা কেন ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত করতে চাই বা করি, এবং আমরা কেন ছাত্র সংগঠনগুলো পরিচালনা করে থাকি? এই বিষয়ে আমি আমার নিজের দীর্ঘ অভিজ্ঞতা এবং বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি যে কথাটি বলতে চাই সেটি হলো, রাজনীতি এবং সংগঠন এই দুটি বিষয়ের প্রয়োজনীয়তা এবং এই দুটি বিষয়ের যথার্থতা সম্পর্কে আমাদের পূর্ণ ধারণা থাকা এটি অবশ্যই জরুরি। রাজনীতি বিষয়ে বলতে গেলে আমাদের মধ্যে প্রচলিত যে ধারণাটি চলে আসে সেটি হলো রাজনীতির অর্থই হলো যে শুধুমাত্র মাঠে ময়দানে বিভিন্ন ভূমিকা পালন করা। রাজনীতির অর্থ আমরা মনে করে থাকি মিছিল, মিটিং এবং রাজপথে বাদ প্রতিবাদ, এগুলোকেই আমরা রাজনীতি মনে করে থাকি। কিন্তু রাজনীতির যে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় রয়েছে যেটি সকলকেই স্বীকার করতে হবে এবং অবশ্যই ইসলামী জ্ঞানের আলোক থেকেও সে বিষয়টিকে আমাদের বুঝতে হবে। একটি বিষয়ে আমরা সকলেই একমত, যারা ছাত্র রাজনীতির বিরোধিতা করেন এবং যারা ছাত্র রাজনীতিকে সমর্থন করেন তারা সকলেই একটি বিষয়ে একমত যে যে কোনো বিষয়ে দায়িত্ব পালন করার আগে সংশ্লিষ্ট বিষয়ে পর্যাপ্ত পরিমাণ জ্ঞান, শিক্ষা এবং সেই বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করা একটি জরুরি বিষয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি তার বুখারী শরীফে এই বিষয়টি হাদিসের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন যে তাআল্লামু ক্বাবলা আন তাসাওয়াদু, নেতৃত্ব গ্রহণ করবার আগে তোমরা এলেম অর্জন করো, জ্ঞান অর্জন করো।
কাজেই এখানে যেই জায়গাটা থেকে ছাত্র রাজনীতির বিরোধিতা করা হয় সেটা হলো যে রাজনীতি করতে গেলে পড়াশোনায় ব্যাঘাত ঘটবে, এটি হলো মূল প্রসঙ্গ এখানে। কাজেই পড়াশোনার সময়ে, ছাত্রত্বকালীন সময়ে এমন কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত হওয়াটা এটা আমরা কেউই সমর্থন করি না, যেই কার্যক্রমের মাধ্যমে একজন শিক্ষার্থীর তার শিক্ষা জীবন ব্যাহত হতে পারে অথবা তার পড়ালেখায় অমনোযোগিতা আসতে পারে, পড়ালেখা থেকে সে অন্যমনস্ক বা অন্যদিকে মনোযোগী হয়ে যেতে পারে, এমন যে কোনো ধরনের কার্যকলাপকে আমরা ছাত্রদের জন্য অকল্যাণকর এবং ক্ষতিকর মনে করি। সেই জায়গাটাতে কোনো বিরোধ নেই। আবার এই জায়গাটিতেও কোনো বিরোধ নেই যে নেতৃত্ব গ্রহণ করবার আগে নেতৃত্ব গ্রহণের জন্য পর্যাপ্ত এবং প্রয়োজনীয় জ্ঞান এবং এলেম অর্জন করা জরুরি। আমরা মনে করি যে জ্ঞান এবং যোগ্যতা, এলেম, এটা একদিকে যেরকম পাঠ্যপুস্তক ভিত্তিক জ্ঞান যেমন রয়েছে, পাঠ্যপুস্তকের বাইরেও নেতৃত্ব গ্রহণের জন্য, জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য, একটি জাতিকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আরও কিছু আনুষঙ্গিক জ্ঞান এবং দক্ষতা অপরিহার্য হয়ে থাকে। এবং আমাদের অভিজ্ঞতা হলো এই যে রাজনীতিকে এমন একটা বিষয় অনেকে অনুমান করে থাকেন যে রাজনীতির জন্য শুধুমাত্র পাঠ্যপুস্তক ভিত্তিক জ্ঞানই যথেষ্ট, এক্ষেত্রে রাজনীতির পাঠ প্রয়োজন আছে বলে তারা মনে করেন না। আমরা এই মতামতের সাথে সবিনয়ে দ্বিমত পোষণ করি। আমরা মনে করি যে না, রাজনীতির অঙ্গনে বিশেষ করে রাজনীতির নেতৃত্বটা হলো সবচেয়ে ক্রিটিক্যাল এবং সবচেয়ে স্পর্শকাতর অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নেতৃত্বের জায়গা। সে জায়গায় যথাযথভাবে নেতৃত্ব প্রদান করতে ব্যর্থ হলে একটি দেশ এবং একটি জাতি পথ হারায়, প্রজন্ম তারা পথ হারায়, প্রজন্ম পথভ্রষ্ট হয়, জাতি ধ্বংসের দিকে নিপতিত হয়। এজন্য যথাযথ নেতৃত্ব এটি খুব জরুরি একটি বিষয়। দেশ এবং জাতিকে পরিচালনা করার মতো নেতৃত্ব দেওয়ার জ্ঞান এবং যোগ্যতা, দক্ষতা এটা অবশ্যই অন্যান্য অঙ্গনের শিক্ষার্থীদের মতো যারা আলেম হবে তাদের জন্য নেহায়াত জরুরি। এই জন্য আমরা মনে করি যে ছাত্রত্বের সময়ে ছাত্ররা বহির্মুখী কার্যকলাপে খুব বেশি ব্যস্ত না হওয়া চাই এবং বহির্মুখী কার্যকলাপে তাদের মাত্রাতিরিক্ত সম্পৃক্ততা, যেটা তাদেরকে তাদের শিক্ষা অর্জনের ক্ষেত্রে অমনোযোগী করে তুলতে পারে, সেই ধরনের বহির্মুখী কর্মতৎপরতা ছাত্রদের জন্য ক্ষতির কারণ হতে পারে। তবে আবার একেবারে পাঠ্যপুস্তক পর্যন্তই তাদের জ্ঞানের সীমাবদ্ধতা, এটিও একজন শিক্ষার্থীকে প্রয়োজনীয় যে দক্ষতা, নেতৃত্বের যে যোগ্যতা, সেটি এনে দিতে সক্ষম নয়। এই জন্য পাঠ্যপুস্তক ভিত্তিক পড়াশোনা এবং জ্ঞানের পাশাপাশি নেতৃত্ব অর্জনের জন্য দক্ষতা অর্জনের লক্ষ্যে আরও কিছু শিক্ষা, আরও কিছু পাঠ এবং আরও কিছু প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে। তো ছাত্র রাজনীতি বলতে যদি এই ধরনের মেধাভিত্তিক শিক্ষা ও প্রশিক্ষণ ভিত্তিক রাজনৈতিক সীমিত পরিসরের কর্মতৎপরতা, এটি যদি কোনো সম্প্রদায় জাতিকে নেতৃত্ব দিতে চায়, রাজনৈতিক এবং রাষ্ট্রীয় অঙ্গনে যদি তারা নেতৃত্বের ভূমিকা পালন করতে চায়, তাহলে তাদের জন্য এটি অপরিহার্য বিষয়। কাজেই আমি মনে করি যে এই বিষয়টিতে আসলে মৌলিক তেমন কোনো মতবিরোধ নেই, বরং এখানে মতবিরোধটা হলো রাজনীতি এবং সংগঠনের কনসেপ্ট নিয়ে। কেউ রাজনীতি এবং সংগঠন মনে করেন যে বহির্মুখী কার্যকলাপ এবং বিভিন্ন ধরনের মিছিল, মিটিং, সভা, সমাবেশ পরিচালনা করাই রাজনীতি। সেই জায়গা থেকে ছাত্রদের এই ধরনের তৎপরতায় সংশ্লিষ্ট হওয়াকে তারা কঠোরভাবে নিষেধ করে থাকেন এবং সেই ধরনের নিষেধাজ্ঞার সাথে আমরা দ্বিমত করি না। তবে আমরা মনে করি যে গঠনমূলক যে কার্যক্রম ছাত্র কোনো ছাত্র সংগঠন যদি পরিচালনা করতে সক্ষম হয়, যার মাধ্যমে ছাত্রদের পাঠ্যপুস্তক ভিত্তিক জ্ঞানের পাশাপাশি তাদেরকে প্রয়োজনীয় নেতৃত্বের উপযোগী করে গড়ে তুলবার জন্য জ্ঞান, শিক্ষা এবং প্রশিক্ষণের আয়োজন যদি থাকে, তাহলে সেই ধরনের ছাত্র সংগঠন নেতৃত্ব গঠনে ঐতিহাসিক ভূমিকা পালন করে। আজকে বাংলাদেশের ইসলামিক অঙ্গন যদি আপনি দেখেন, তাহলে আপনি দেখবেন যে ইসলামিক অঙ্গনে প্রকৃত নেতৃত্ব তারাই দেয় এবং সর্বদিক থেকে ইসলামিক দিক থেকে জাতিকে, রাষ্ট্রকে, রাজনীতির অঙ্গনকে পরিচালিত করবার জন্য যে কজন মেধাবী মুখ বলিষ্ঠ ভূমিকা পালন করছেন, তাদের সকলেরই ছাত্র জীবনে এই ধরনের দক্ষতা এবং জ্ঞান অর্জনমূলক ছাত্র সংগঠনের সম্পৃক্ততার অতীত ইতিহাস রয়েছে।
এরপরে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস সম্পর্কে জানতে চেয়েছেন। আমি মনে করি যে আমি যেই ছাত্র সংগঠনের কথা বললাম যে এখানে শিক্ষা এবং প্রশিক্ষণ এটাই হলো ছাত্রদের মুখ্য বিষয়, ছাত্র রাজনীতির মুখ্য বিষয় এটা। এই বিবেচনা আমি মনে করি বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস, যার সম্পর্কে আমি ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত এবং আমি এর আদ্যপান্তই আমার নখদর্পণে রয়েছে, আমি আস্থার সাথে বলতে পারি বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ছাত্রদের দক্ষতা এবং যোগ্যতা এবং আগামী নেতৃত্বের উপযোগী করে গড়ে তুলবার মতো উপযুক্ত এবং প্রয়োজনীয় একটি প্ল্যাটফর্ম।